আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে। সাধারণত মাছের ডিম আমরা তেমন একটা খেতে চাই না, অনেক সময় হয়তো বা ফ্রিজের একটা কোণে থেকে যায় বা বাজার থেকে মাছ কেটে আনার সময় ডিমটা আমরা রেখে চলে আসি। তবে আজকে আপনাদেরকে ডিম দিয়ে একটি দারুণ মজার রেসিপি করে দেখাবো, আর আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি আজকে মাগুর মাছের ডিম কিভাবে ভুনা করবেন বা রান্না করবেন সেটাই দেখাবো। তবে আপনারা চাইলে মাগুর মাছের বদলে যে কোনো মাছ দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার মাছের ডিমের রেসিপি সেটা দেখে নিই। এখানে আমি মাগুর মাছের ডিমটা আগে থেকে ধুয়ে তারপর একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। অবশ্যই সেদ্ধ বসিয়ে দিবেন। আর এটা ফ্রিজে ছিল অনেক দিন, আমি এরকমই ফেলে রেখেছিলাম, কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপর আজকে ভাবলাম এই ডিমটা দিয়ে কিছু একটা করি, আর এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো বা আমার মতো এরকম সমস্যায় অনেকে ভোগেন। যাই হোক, দেখুন ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডিমটাকে নামিয়ে তারপর ভালোভাবে একটু ঠান্ডা করে এটি কাঁটা চামচের সাহায্যে ঠিক ডিমটাকে এভাবে একটু ঝুরো ঝুরো করে নিচ্ছি, যেন ডিমটা আস্ত না থাকে, ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। যখন এটাকে খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে, মানে ভাঙা হয়ে যাবে, তখন আমি এক এক করে বাকি মিক্সার করার জন্য কিছু মশলা অ্যাড করব। যাই হোক, ডিমগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে। এবার কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া আর একটি ডিম। অবশ্যই ডিমটা অ্যাড করবেন। দিয়ে তারপর খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আজকে আমার গলাটা আপনাদের কাছে শুনতে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা এবং গলা বসে গেছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও এই ভয়েসটা দিচ্ছিলাম। এখন খুব ভালোভাবে আসলে মিক্স করা হয়ে গেলে এখন আমি চলে যাব রান্নাটা করতে। এখানে আগে থেকেই একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা গরম হয়ে আসার পর আমি প্রথমে ডিমগুলোকে ভেজে নিব। তাই ডিমগুলোকে একটু লম্বা শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে গোল শেপ করে নিতে পারেন বা একসঙ্গে সবটুকু ডিম দিয়ে ভেজে কেটে নিতে পারেন। তবে আমি একটু সৌন্দর্যের জন্য এরকম একটু লম্বা লম্বা করে কেটে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আর যতটুকু আপনার ফ্রাই প্যান বা কড়াইতে আটবে ঠিক সেই কটাই আপনি দিয়ে এইভাবে ছোটো ছোটো করে ভেজে নিতে পারেন। একটু সরিয়ে আমি আরও একটা এভাবে বসিয়ে দিচ্ছি। আর ডিমটা নিচে লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ডিমটা ঠিক এরকম যখন লাল হয়ে আসবে তখনই আমি একটা একটা করে উল্টে দিব। যদি কোনো ডিম নিচে ভাজা না হয় তাহলে সেটাকে জোর করে তুলতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভেঙেও যেতে পারে। তারপর ডিমগুলো যখন খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই ডিমগুলোকে আমি তুলে নিব। আর দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে সব দিকে সমানভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিব। আর তুলে নিয়ে বাকি ডিমটুকু যেটুকু আছে সেটুকু আমি একইভাবে ভেজে নেব।
ডিমটা ভাজা হয়ে গেলে আমি রান্না করতে চলে আসলাম আবার। তার জন্য তেল দিয়ে দিয়েছি প্রায় আরও 2 থেকে 2.5 টেবিল চামচের মতো। তারপর দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ আমি লাল হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তার সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এতে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে বা মজে যাবে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে দেখুন ভেজে নিয়েছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব আগেই, যেন আমার মশলাটা পুড়ে না যায় কোনোভাবে, তার জন্য আগে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। ভয়েসটা দেওয়ার সময় অনেক কষ্ট হচ্ছে, তারপরও দিচ্ছিলাম, ভাবছিলাম আপনাদেরকে ভিডিওটা না দিলে আসলে ভালো লাগবে না। তারপর দিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 1 চা চামচ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব সামান্য পরিমাণ পানি দিয়ে। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষালে এর মধ্যে কিন্তু কাঁচা গন্ধ থাকবে না। আর যখনই ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই সেই ভেজে রাখা মাছের ডিমগুলোকে একটা একটা করে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে পানি। এটা কিন্তু ভুনা ভুনা হবে, তাই সুন্দর করে আমি পানিটা যতটুকু আমার ঝোলটা জালে আসতে যতটা সময় নেবে তাই বুঝে আমি পানিটা অ্যাড করছি। আর ডিমের মধ্যে কিন্তু পানিটা থাকে না বেশিক্ষণ, ডিম টেনে নেয়। তারপর দিয়েছি 3টা কাঁচামরিচ, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে আরও 4-5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি প্রায়। আর এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু একদম প্রায় শুকিয়ে এসেছে। তারপর সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়ে দিলাম ছিটিয়ে উপর থেকে, প্রায় হাফ চা চামচের থেকে একটু কম হবে। তারপর আবার একটু উল্টে পাল্টে সব কিছু মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি যেন গরম মশলাটা সব দিকে সমানভাবে যায়। তারপর কিছুটা ধনে পাতা দিয়ে এভাবে চুলায় আমি আরও 1 মিনিট রেখে নামিয়ে ফেলবো। এ তো হয়ে গেল আমার দারুণ মজার মাছের ডিমের ভুনা। আমি মাগুর মাছের ডিম ভুনা করেছি, আপনারা চাইলে যে কোনো মাছই এভাবে রান্না করে নিতে পারেন। এই ডিম ভুনাটা আপনারা চাইলে গরম গরম ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথেও কিন্তু খুব সুন্দর করে খেতে পারেন। এটা খেতে কিন্তু এতটাই ভালো লাগে বুঝতেই পারবেন না যে মাছের ডিম খাচ্ছেন। বিশ্বাস না হলে একবার করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।